দিন যত যায় হচ্ছি ততই আমি যাযাবর, কোথায় থাকি কেমনে থাকি লইলা না খবর। জাত কুলমান হারাইলাম সব যার লাগিয়া, সেই মানুষটাই আজ আমারে দিল রে বিদায়। দিন যত যায় হচ্ছি ততই আমি যাযাবর, কোথায় থাকি কেমনে থাকি লইলা না খবর। জাত কুলমান হারাইলাম সব যার লাগিয়া, সেই মানুষটাই আজ আমারে দিল রে বিদায়। আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই।